Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমার রেসিপিটা হলো গিমে শাক ভাজার রেসিপি। গিমে শাক ভাজার রেসিপি বানাতে কি কি উপকরণ লাগছে, কিভাবে বানাচ্ছে, আসুন তাহলে দেখে নিই। এখানে আছে আলু, জিরে, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে আছে গিমে শাক। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে গিমে শাকের রেসিপিটা বানাচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে আমি প্রথমে জিরেটা দিলাম, পেঁয়াজ, লঙ্কা, রসুনটা দিয়ে দিলাম। একটু লাল করে নেব। হালকা লাল করে নেব। আমার হালকা লাল করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের পাউডার, একটু শুকনো লঙ্কার পাউডার। আর একটু নুন দিয়ে দিলাম। আমি গ্যাসটা লো ফ্লেমে করে এটাকে ঢেকে ঢেকে ভেজে নেব। গ্যাসটা লো ফ্লেমে করে ঢেকে ঢেকে ভেজে নেব। ঢাকাটা উঠিয়ে মাঝে মধ্যে এইভাবে নেড়ে দিব।
আপনারা তো গিমে শাকের রেসিপি অনেক রকমেরই খেয়েছেন, এইভাবে গিমে শাকের রেসিপি ভেজে খেয়েছেন কি? গিমে শাকের রেসিপি এইভাবে ভেজে খাবেন, খুবই ভালো লাগবে। আবার আমি ঢাকাটা উঠিয়ে এবার আমি একে গিমে শাকগুলো দিয়ে দিলাম। প্রথমে আলুটা হালকা করে ভেজে নিলাম, তারপরে গিমে শাক দিয়ে দিলাম। গিমে শাকটা দিয়ে একটা হাতার সাহায্যে এইভাবে একটু নেড়ে দেবো। আপনারাও বাড়িতে এইভাবে গিমে শাক ভাজার রেসিপি বানাবেন, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আবার আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবো। আবার ঢাকাটা উঠিয়ে এইভাবে আবার মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবো। তো বন্ধুরা, আমার এই গিমে শাকের রেসিপিটা বানাতে বানাতে লাইন চলে গিয়েছিল। আবার আমি ঢেকে দিলাম। আবার আমি ঢাকাটা উঠালাম, উঠে গ্যাসটা লো ফ্লেমে করে, গ্যাসটা হাই ফ্লেমে করে, হ্যাঁ, আমি এবার লাল করে ভেজে নেব। আমার গিমে শাক ভাজার রেসিপি পুরো রেডি। আমার গিমে শাক ভাজার রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।